শীতের রাত সালের এপ্রিল একটি হোয়াইট হাউসের নিস্তব্ধ একটি স্বপ্ন জড়িয়ে ধরে আমেরিকার ষোলোতম রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কনকে তিনি দেখেন একটি সবাধার কফিনের চারপাশে শোকার্ত মানুষের ভিড় কৌতূহলী হয়ে তিনি জিজ্ঞেস করেন কে মারা গেছে একটি কণ্ঠস্বর উত্তর দেয় রাষ্ট্রপতি তাকে হত্যা করা হয়েছে কয়েকদিন পরেই চোদ্দই এপ্রিল ফোর থিয়েটারে জন উইলকস বুথের গুলিতে লিঙ্কনের জীবন অবসান ঘটে তথ্যসূত্র লিঙ্কনের বন্ধু ওয়ার্ড হিল ল্যামনের স্মৃতিকথা রিকালেকশন অব আব্রাহাম লিঙ্কন এই স্বপ্ন কি কাকতালীয় ছিল নাকি অচেতন মনের কোনো গভীর বার্তা আমাদের মনের এই রহস্যময় জগৎ যেখানে বাস্তবতা আর কল্পনা মিলেমিশে একাকার হয়ে যায় কেন আমরা স্বপ্ন দেখি রাত নামে চোখ বন্ধ হয় আমরা পা রাখি এক অদ্ভুত জগতে কখনো আমরা উড়ি আকাশে নিলে কখনো পড়ে যাই অতল গহ্বরে কিন্তু এই স্বপ্ন কোথা থেকে আসে বিজ্ঞান বলে যখন আমরা আর ইএম ঘুমে প্রবেশ করি আমাদের মস্তিষ্ক জেগে ওঠে এক নীরব নাটকের মঞ্চ হারভার্ডের গবেষক রবার্ট স্টিক গোল্ডের ভাষায় স্বপ্ন হলো আমাদের স্মৃতির পুনর্গঠন যেখানে মস্তিষ্ক দিনের অভিজ্ঞতাকে ছাঁটাই করে গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ করে এটি গবেষণায় দেখা গেছে তারা কোনো জটিল ধাঁধা সমাধানের পর ঘুমিয়ে স্বপ্ন দেখেছে তারা পরের দিন সেই ধাঁধায় আরও দক্ষ হয়েছে তাহলে কি স্বপ্ন আমাদের শেখার সঙ্গে কিন্তু স্বপ্ন শুধু বিজ্ঞানের বিষয় নয় এটি আমাদের মনের গভীরতম কথাও বলে সিগমন্ডো ফ্রয়েড মনোবিশ্লেষণের জনক তার দ্য ইন্টারপ্রিটেশন অব ড্রিমসে লিখেছেন স্বপ্ন হল অচেতনের রাজপথ তিনি বিশ্বাস করতেন আমাদের দুমিত ইচ্ছা ভয় আকাঙ্ক্ষা স্বপ্নে প্রতীক হয়ে ফুটে ওঠে কল্পনা করুন আপনি স্বপ্ন দেখছেন একটি বন্ধ দরজা যা কিছুতেই খুলছে না প্রয়োগের মতে এটি হয়তো আপনার জীবনের কোনো অমীমাংসিত বাধার প্রতিচ্ছবি অন্যদিকে কাল জং স্বপ্নকে আরও বিশাল ক্যানভাসে দেখতে তিনি বলতেন স্বপ্ন শুধু আমাদের ব্যক্তিগত নয় এটি মানব জাতির সমষ্টিগত অচেতনের সঙ্গে জড়িত একটি স্বপ্নে সাপ দেখা জংয়ের দৃষ্টিতে শক্তি আর রূপান্তরের প্রতীক হতে পারে এই ধারণা আমাদের মনে করিয়ে দেয় ইনসেপশন চলচ্চিত্রের সেই দৃশ্য যেখানে ডমকপ স্বপ্নের স্তরে স্তরে প্রবেশ করে যেখানে সময় আর বাস্তবতা বাঁকা হয়ে যায় কিন্তু স্বপ্ন কি শুধুই মনের খেলা প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত স্বপ্ন দেবতাদের বার্তা ভারতীয় উপনিষদের মতে স্বপ্নকে বলা হয়েছে মায়ার একটি রূপ যেখানে জাগ্রত আর স্বপ্নের জগৎ ঈশ্বরের সৃষ্টির অংশ এমনকি আধুনিক বিজ্ঞান ও স্বপ্নের সৃজনশীল শক্তির কথা স্বীকার করে স্বপ্নে দেখেছিলেন একটি সাপ নিজের লেজ কামরাজ আর সেই দৃশ্য তাকে ব্যঞ্জিনের রিং কাঠানো আবিষ্কারের পথ দেখায় স্বপ্ন কি তাহলে আমাদের অবচেতনের ক্যানভাস যেখানে আমরা নতুন সম্ভাবনার রং তুলি তবে সব স্বপ্ন সুন্দর নয় দুঃস্বপ্ন আমাদের ভয়ের মুখোমুখি করে ফিনিশ নিউরো সায়েন্টিস্ট অ্যান্টি রেভন শুও বলেন দুঃস্বপ্ন আমাদের বিপদের জন্য প্রস্তুত করে যেমন আমাদের পূর্বপুরুষরা স্বপ্নের শিকারীদের মোকাবেলার অনুশীলন করত পিটিএসডি আক্রান্ত ব্যক্তিরা প্রায় তাদের ক্রমায় ছায়া স্বপ্ন দেখেন কিন্তু এই অন্ধকারেও আলো আছে রুসিক স্বপ্ন যেখানে আমরা জানি আমার স্বপ্ন দেখছি আমাদের ভয়কে জয় করতে শেখায় ইন্টারনাল সানশাইন অব দ্য স্পটলেস মাইন্ডের মতো স্বপ্ন আমাদের স্মৃতি আর আবেগের গভীরে নিয়ে যায় আমাদের নিজেকে নতুন করে আবিষ্কার করতে সাহায্য করে স্বপ্ন একটি দরজা যা আমাদের মনের গোপন কঠোরিতে পৌঁছে দেয় আপনি যদি স্বপ্নের জগতে হারাতে ভালোবাসেন তাহলে প্রতিটি স্বপ্নকে একটি গল্প হিসেবে দেখুন ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে একটি ডায়রিতে আপনার স্বপ্ন লিখে রাখুন প্রতিটি বিবরণ প্রতিটি রং প্রতিটি অনুভূতি আপনার অচেতনের একটি টুকরো এটি আপনাকে নিজের মনের গভীরতা বুঝতে সাহায্য করবে আর যদি দুঃস্বপ্ন আপনাকে তাড়া করে মনে রাখবেন আপনার মনই এই গল্পের রচয়িতা ঘুমানোর আগে শান্ত পরিবেশ তৈরি করুন গভীর শ্বাস নিয়ে নিজেকে বলুন আমি আমার স্বপ্নের নিয়ন্ত্রক যারা স্বপ্ন সংক্রান্ত মানসিক সমস্যায় ভুগছেন যেমন পুনরাবৃত্তি স্বপ্ন বা ইনসোমোনিয়া তাদের জন্য একজন মনোবিজ্ঞানী বা থেরাপিস্টের পরামর্শ নেওয়া জরুরি কখনো কখনো সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি দুঃস্বপ্নের বোঝা লাঘব করতে পারে স্বপ্ন আমাদের শুধু ঘুমের সঙ্গী নয় এটি আমাদের জীবনের আয়না তাই পরের বার যখন আপনি স্বপ্নের জগতে পা রাখতেন একটু থামুন হয়তো সেখানে লুকিয়ে আছে আপনার নিজের গল্প